আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি এসে বলেছি, আমি এসে বলেছি রাবেয়ার জামাই মামুন আপনাদের মাঝে।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা আজকে চলে আসছি এই যে এটা এটা জায়গার নাম কি গাইস?
এই যে আমি আপনাদের মাঝে এসে বলেছি
এই যে গাইস, এই জায়গার নাম শুনলে আমরা আস্তে আস্তে মরে যাবেন। এই জায়গার নাম হলো পরিমণি ব্রিজ।
ব্রিজ।
এই যে সামনে এইদিকে কিন্তু পরিমণি ব্রিজ আছে। এই যে আমার বাইরে দেখতে পারতেছেন, ভাই কিন্তু পরিমণির জন্য ওয়েট করতেছে। আচ্ছা বাইরে দেখবেন একটু পরে ভাই আমাদের সাথে আসবে। আমরা যাইতেছি আমাদের নদীর পার যাইতেছি গাইস।
আপনি কে ভাই? আগে আপনার পরিচয়টা দেন। ইনি হচ্ছেন আমার বড় ভাই ওরফে দুলা ভাই, রাবিয়ার জামাই।
এই যে এদিক দিয়ে, এই দিক দিয়ে আমরা কিন্তু ছোটোবেলা অনেক আসা যাওয়া করছি। এই বিলের মাঝখান দিয়ে আমরা যাইতাম নানু বাড়িতে, আমাদের নানু বাড়ি এইদিকে, আর আমাদের বড় খালাদের বাসা এইদিকে।
আকাশের ভিউটা দেখছেন গাইস? আজকে আকাশের view,
guys এখানে যদি না আসেন জীবনের কি বলবো আর একদম পিছিয়ে যাবেন। দেখেন গাইস, guys দেখেন
just view, feel, just feel bro. এটা বুঝবো না ভাই, ব্লগ চলতেছে ভাইয়া।
গাইস, আমাদের সাথে আছে রায়হান ভাই। এই যে রায়হান, রায়হান ভাই কিছু বলবেন?
এই যে ভাই আমি এসে বলেছি ভাইয়া, ভাইয়া আকাশের আজকে ভিউটা ভাইয়া জোস ভাইয়া। আর যদি থাকে বোনের জামাই রাবেয়া বাবুর জামাই মামুন ভাই,
গাইস উনি কিন্তু মানে একটু মানে মাথায় একটু সমস্যা আছে, ওনার কথা সব কিছু মাইন্ডে নেবেন না, don't mind.
Don't mind চোদাই দিয়ে চুদি
আপনার দেখেন একটু ভিউটা দেখেন guys।
with love bro, what a view bro.
Guys জীবনে যত কিছু আছে তার থেকে বেস্ট হলো মানে ঘুরতে গেলে গাইস ঘোরার মতো কিছুই নাই।
ভিউর কাছে কিচ্ছু
মানে ঘুরবেন তো মন একদম ক্লিয়ার, একদম ফ্রেশ।
লাউড এন্ড ক্লিয়ার।
মানে ঘুরবেন, ঘুরলেই মনে করেন না মাইন্ড ফ্রেশ, একদম ব্রেন ক্লিয়ার সব কিছু। মানে দেশে আসলে এই সবুজের মাঝখানে মনে হয় হারায় যায় একদম।
বল।
এই যে আমাদের সামনে আছে, এখানে আছে, এই যে আমাদের ভাই আছে, এই যে রায়হান রাজীব ভাই, রাজীব।
আর দাও বিড়ি দাও তুমি আগে।
Rubel ভাই
গাইস এটা না, এটা এটা কিন্তু রিমুভ করে দেবো গাইস। এই যে রায়হান, এই গাইস, এই যে ইমরান ভাই গাইস, এই যে আমাদের যে বড় ভাই আছে, এই যে এই যে ইমরান ভাই একটু লুক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
গাইস আমরা কিন্তু এই যে বুড়ো কাকার সাথে আছি।
পাগল কাকা, ব্লগ মানে ব্লগ।
কাকা ইমরান ভাই একটু লুক। এই যে আমাদের ইমরান ভাই, ইমরান ভাই হাতে কি এটা ভাই আপনার হাতে কি?
একে ভাই, একে আচ্ছা ভাই, আমার পাগল গায়ে একে লেবু ভাই, লেবু।
হাতে কি ভাই? গাইস আমরা কিন্তু এই যে এই রোদ্রের ভিতরে বসে গাইস, এই যে মাঝখানে রোদটা দেখেন গাইস, আজকে কি বলবো মানে বলার কোনো ভাষা নাই। আকাশের যে ওয়েদার, এই ওয়েদার জীবনে মানে না আসলে, যে না আসছে আজকে তাই সেই মিস করছে। আজকে আমাদের বড় ভাই রাকিব ভাই আসে নাই, উনি ওনার বউর সাথে আছে, মানে বাচ্চা ওনার বাচ্চার একটু অসুস্থ তো এই জন্য আর কি ওনার আমরা নিয়ে আসিনি আমরা, উনি আসতে চাইছে, মানে উনি অনেক পর মিস করছে। এই যে পোলাপান খেললে আসছে ফুটবল, আমাদের কাছে কিন্তু ফুটবল ছিল না গাইস, এই জন্য ফুটবল নিয়ে আসতে পারিনি।
চার নম্বর বল হলো, এটা হচ্ছে তিন নম্বর বল।
দেখেন গাইস, জি ভাই বলেন। এই যে আমাদের কিন্তু এটা দুলাভাই, আমাদের ছোট বোনের জামাই আমাদের সাথে আছে। এই যে ইমরান ভাই, এ কালো প্লাস, সবাই কিছু দেখা যায় না। গাইস আমরা একটু ব্রেক, তারপর আবার আসতেছি।